হযরত ফাতেমার সাথে আলীর বিয়ে ঠিক হলো। ফাতেমা ঘরের এক কোনায় বসে বসে কান্না করতেছিলেন। নবীজি ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কাছে গেলেন, ফাতেমা রে, তুমি কেন কান্না করো? চোখের পানি মুছে ফেলো ফাতেমা, কান্না করিও না, আমি জানি তুমি দুঃখে কান্না করো। আলীর মতো গরিব ছেলের সঙ্গে আমি তোমার বিয়ে দিলাম। ফাতেমা রে, আমি ইচ্ছা করলে মদিনার ধনী পরিবারে তোমাকে বিয়ে দিতে পারতাম। ফাতেমা, আমি আলীর সাথে তোমাকে বিয়ে দিয়েছি। ফাতেমা, এর জন্য তুমি কাঁদো, কারণ আলী গরিব, আলী ঘরের মধ্যে তেমন কিছুই নাই। ফাতেমা রে, কেঁদো না, চোখের পানি তুমি মুছে ফেলো রে ফাতেমা। তোমার স্বামী আমি পছন্দ করি নাই, তোমার স্বামী আরশের মালিক আমার আল্লাহ নিজে পছন্দ করেছে। ফাতেমা চোখ মুছে ফেললেন। নবীজি বললেন, আলী তুমি তো বিয়ে করবা, কি আছে তোমার? বলে, হুজুর আমার একটা তলোয়ার আছে, আর একটা ঢাল আছে, আর একটা লোহার বর্ম আছে, যে লোহার পোশাক পরে যুদ্ধ করা লাগতো, ঢাল আছে। নবীজি বললেন, না আলী রে, তলোয়ার আর ঢাল তো যুদ্ধের জন্য প্রয়োজন হবে, বর্মটা আপাতত বিক্রি করে দিয়ে ফাতেমার জন্য কিছু পণ্য সামগ্রী কিনে নিয়ে আসো, কিছু সুগন্ধি নিয়ে আসো, কিছু কাপড় চোপড় তুমি কিনে নিয়ে আসো, সম্ভব হলে ঘরের জন্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে আসো। ঢাল বিক্রি করতে গেলেন, বর্ম বিক্রি করতে গেলেন, মাত্র তিন দেরহাম দাম হয়। উসমান গনি ডাক দে বলেন, আলী রে, কত দাম হলো তোমার বর্মের? বলে, উসমান মাত্র তিন দিরহাম দাম বলে। উসমান গনি ডাক দে বলেন, আলী রে, তোমার আমি দুইশো সত্তর দেরহাম দিয়ে দিলাম, ওই বর্মটা তুমি আমারে দিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। হাজিরিন শুনিয়া যান, ফাতেমার বিয়ে কেমন ছোট্ট পরিসরে। জান্নাতের দুলহা দুলহানি সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাত। তামাম পৃথিবী মাটি খনন করে ফাতেমার মতো এত দামি নারী খুঁজে পাবেন না আপনি। প্রিয় নবী তার জবানে বলেছে, সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাত, জান্নাতের যত রমণীরই জান্নাতে যাবে সব জান্নাতিনী সাইয়্যিদিনী সর্দারিনী আমার ফাতেমা, আমার ফাতেমা।
তার আজ বিয়ে হচ্ছে একেবারে স্বল্প পরিসরে, কতই দরিদ্রতার হালতে, কোন রকম কিছু সুগন্ধি এনে সামান্য কিছু কাপড় চোপড় খরচাপাতি করে বাকি টাকাগুলি হযরত আলী আল্লাহ নবীর হাতে দিয়ে দিলেন। হুজুর, বর্ম বিক্রি করে এটা পেয়েছি, কিছু কিনেছি আর কিছু আপনার হাতে দিলাম। আল্লাহর নবী কিছু টাকা আলীর হাতে দিলেন, কিছু অর্থ ফাতেমার জন্য দেনমোহর ধার্য করলেন। একসাথে বলা যাবে কি মারহাবা? যদি কোনোদিন আপনারা যান মসজিদে নববীর বাবু সালাম সাত নম্বর গেট দিয়ে আগিয়ে আগিয়ে একটু আগায়া দূরে দূরে আপনি চলে যাবেন হেঁটে হেঁটে, পাঁচ মিনিট সময় লাগতে পারে বাবু সালাম দিয়ে কোনাকুনি যদি হেঁটে চলে যান তাহলে আপনি দেখবেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বাড়ি মসজিদ আলী, ওটা মসজিদ বানিয়ে রাখা হয়েছে স্মৃতি সংরক্ষণ করার জন্য। ওটাই ছিল ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বাড়ি। ওইখানে ফাতেমা আলীকে নিয়ে বসবাস করতেন। একটা ছোট্ট খাট ছিল, এই খাটটা তেমন কোনো মজবুত না, দামি কোনো খাট না, একটা সামান্য চৌকির মতো খাট। এটার উপরে কোনো রকম উন্ডা মাদুর বিছিয়ে থাকতেন। একটা কম্বল ছিল, পায়ে ঢাকলে মাথা বের হতো, মাথা ঢাকলে পা বের হয়ে যাইত। দুঃখের সংসারে হযরত আলী কোনোদিন খাবার আনতে পারতেন, কোনোদিন আনতে পারতেন না। আবার দীর্ঘ পথ জিহাদের ময়দানে চলে গেলে বাড়ি কোনো খাবারই থাকতো না। ফাতেমার বহুদিন ক্ষুধার্ত অবস্থায় চলে গেছে, ঘরেতে বাড়িতে চুলার মধ্যে আগুন জ্বলতো না, শুধু পানি আর খেজুর খেয়ে জীবনের বহু সময় ফাতেমার কেটে গেল। আল্লাহু আকবার। সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ এমনি হয় নাই নারী সমাজ, ভুলে যাবেন না, ভুলে যাবেন না, একদিন কবরে আপনারও জায়গা হয়ে যাবে। পৃথিবীর কত পুরুষ রাজা মহারাজার কবর করে নিশ্চিহ্ন হয়ে গেল, আপনি তো একজন নারী, আপনার কবরের তো কোনো খোঁজই থাকবে না, এটার তো কোনো খোঁজই থাকবে না। কত রাজা মহারাজা বীর পুরুষদের কবর নিশ্চিহ্ন হয়ে গেল, সমাধি খুঁজে পাওয়া যায় না। তাদের সমাধির কাছে কুকুর বেড়াল পেশাব করে, ঘাস তরুলতা পাতা জন্মে গেছে। বিরাট বড় প্রাসাদ, বিরাট বড় বড় প্রাসাদ, তাদের প্রাসাদের ভিতরে চামচিকে তেলা পোকা, সাপ বিচ্ছু কুত্তা বিলাই এখন বসবাস করে। কোনো মানুষের কোলাহল নাই। রাত্রিবেলা গেলে ঝিঝি পোকার ঝিঝি শব্দে পুরা বাড়িটা তছনছ হয়। কিন্তু এক সময় লক্ষ লক্ষ সৈন্য দিয়ে বিরাট প্রাসাদ পাহারা দেয়া হতো, কিন্তু রাজা আজরাইল থেকে কেউ তার পাহারা দিয়ে রাখতে পারে নাই। তার প্রাসাদে আজ ঘুম পোকা লেগে ময়লা জমে কণা কণা দিয়ে ভেঙ্গে ভেঙ্গে পড়ে গেছে, কত স্মৃতিগুলি নিশ্চিহ্ন হয়ে গেছে। এ নারী, আপনার স্মৃতিও পৃথিবীতে থাকবে না।
আজ অথবা কাল নিশ্চিহ্ন হয়ে যাবে। অতএব সাইয়্যেদা ফাতিমাতুজ জাহরা যেইভাবে জীবন গড়েছেন ওইভাবে আমাদের জীবন গড়তে পারলে প্রত্যেকটা নারীর সন্তান ইমাম হুসাইনের মতো সৈনিক হতো। কথা বলেন ঠিক কিনা? বাদশা, আপনি শহরের বাসিন্দাদেরকে হত্যা করবেন না। এই শহরে আখিরি নবী আসবে, এই শহরে রাহমাতুল লিল আলামিন আসবে। আপনি শহরের কাউকে হত্যা করবেন না, মারবেন না, সর্বনাশ হয়ে যাবে আপনার। বাদশা বলতেছেন, হ্যাঁ তাহলে বলো আখিরি নবী কবে আসবে? বাদশা এই নবীর গুণগান যখন জানতে পারলেন, শান যখন শুনলেন, বাদশার দিল নরম হয়ে গেল। তিনি বললেন, ঠিক আছে, আমি আমার সন্তান হত্যার প্রতিশোধ নিব না, তাহলে বলো কবে নবী আসবে? বলে কবে আসবে সেটাও জানা যায় না, তবে নবী আসবে, তার জন্ম হবে মক্কাতে, হিজরত হবে মদিনাতে, এইখানে তিনি বসবাস করবেন, এইখানে তার কবর হবে, রওজা হবে, এখানে তার রওজা শরীফ হবে, এখানেই তিনি থাকবেন কিয়ামত পর্যন্ত। তার এবং তার উম্মতের উম্মত তামাম পৃথিবীর শাসন করবে, কিয়ামত পর্যন্ত তার ধর্ম চলতে থাকবে, কিয়ামত পর্যন্ত তার আদর্শ চলতে থাকবে, কিয়ামত পর্যন্ত তার উম্মত সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকবে। কিয়ামত পর্যন্ত তার এই ধর্ম বিধান আনিত, তার জীবন বিধান কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। বাদশা, এই শহরের বাসিন্দাদেরকে আপনি মারবেন না। বাদশা বললেন, ঠিক আছে বুঝলাম, কিন্তু আমি ওই নবীর জন্য কি খেদমত করতে পারি বলো? আমি তো আমার দেশে ফিরে চলে যাব, তাহলে তোমরা কতজন আলেম এখানে থাকবা? তখন তারা বলল, বাদশা আমরা এখানে চারশো জন আলেম আছি। বাদশা বললেন, তোমাদের চারশো জনের জন্য চারশোটা বাড়ি আমি আমার অর্থায়নে বাড়ি নির্মাণ করে দিব, আর আখিরি নবী যেহেতু হিজরত করে আসবে, আমি ওই নবীর জন্য একটা বাড়ি বানায় রাখবো। আল্লাহু আকবার। বাদশা ওয়াল হুমায়রি তুব্বা বাদশা তিনি সুন্দর করে চারশো আলেমের জন্য চারশোটা বাড়ি বানাইলেন। চারশো আলেমের জন্য চারশোটা বাড়ি হলো। সর্বশেষ আমার রসুলের জন্য একটা বাড়ি নির্মাণ করলেন। তিনি একটা চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়ামানের হুমায়রি বংশের তুব্বা আল হুমায়রি আমি বলতেছি, নবীজি আপনা আমার পক্ষ থেকে আপনাকে সালাম। আমি শুনছি আপনি দুনিয়াতে আসবেন, এখানে আপনার বাসস্থান হবে, এখানে আপনার হিজরত হবে, এখানে আপনার কবর হবে, আপনার আনিত ধর্মবিধান আপনি জমিনে প্রচার করবেন। হুজুর, আমি আপনার জন্য একটা বাড়ি নির্মাণ করেছি, আমার পক্ষ থেকে সালাম গ্রহণ করবেন, আর আমি আপনার উপরে ঈমান এনেছি, আপনি দয়া করে আমাকে উম্মত হিসেবে কবুল করে নেবেন, কিয়ামতের ময়দানে আপনি আমাকে সুপারিশ করবেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
শুধু নাম শুনেই ভালোবেসে ফেলছে, শুধু নাম শুনেই মহব্বত করে ফেলছে। আর আমরা উম্মত হয়েও ভালোবাসতে পারছি না। কি ব্যর্থতা আমাদের, চিন্তা করেন তো। এত বড় বাদশা নাম শোনার সাথে সাথেই মহাব্বত করে ফেলছে। শুধু মহাব্বত করেই নাই, রসুলের জন্য বাড়ি নির্মাণ করছে, আলেমদের থাকার জন্য জায়গা করে দিচ্ছে। সে এতগুলি আলেমকে সম্মান করছে। তৎকালীন সময়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের বিধানের উপরে যারা আলেম ছিল তাদেরকে সে সম্মান করছে। তো এই আলেমদেরকে বাড়ি বানাই দিলেন। বাড়ি বানাই দেওয়ার পরে বাদশাহ হুমায়ুন তিনি চলে গেলেন। চিঠিটা রেখে গেলেন। প্রধান যে আলেম ছিল তার হাতে দিয়ে বললেন, আল্লাহর বান্দা, যদি আপনার সময় রসুল আসে তাহলে চিঠিটা আপনি আল্লাহ রসুলের কাছে পৌঁছাবেন, যদি আপনার সময় না আসে আপনি সন্তানকে ওসিয়ত করবেন, সে যেন তার সন্তানকে ওসিয়ত করে, সে যেন তার সন্তানকে ওসিয়ত করে, সে যেন তার সন্তানকে ওসিয়ত করে। এইভাবে ওসিয়তের ভিত্তিতে যেন আমার এই চিঠিটা রসুলের কদম মোবারক পর্যন্ত যেন পৌঁছায়, আপনি দয়া করে আমাকে এই ব্যবস্থাটা করে দিয়ে যাবেন। আল্লাহু আকবার। আমার নবীজি হিজরত করে মদিনার দিকে যাচ্ছেন। এ শুনে রাখেন, মদিনার মানুষ কিন্তু তখনও রসুল দেখে নাই, নবী দেখে নাই, কিন্তু মদিনার মানুষরা মদিনার উপকণ্ঠে এসে রসুলের জন্য দাঁড়ায় রয়েছে, অপেক্ষা করতেছে। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে। এইভাবে অপেক্ষা করতে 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 একদিন দেখতেছে আল্লাহর নবী উটের পিঠের উপরে সানিয়া পর্বতের পাদদেশ দিয়ে নবী হেঁটে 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 মদিনার দিকে যাচ্ছে। ঠিক তখনই মদিনার বাচ্চারা খেজুরের পাতার খেজুরের ডাল ভেঙ্গে এই খেজুরের ডালগুলি হাতের মধ্যে নিয়ে লাড়াচ্ছিল আর বলতেছিল, তলা আল বাদরু আলাইনা মিনসানি বাতিল বেদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দা। একসাথে বলা যাবে না মারহাবা? ওরা কি জীবনে রসুল দেখেছিল? কিন্তু রসুলের মহাব্বতের দিল উজাড় হয়ে গেল। কারণটা কি? মক্কার মানুষ নবী দেখলো, কিন্তু সবাই মানতে পারেনি। আর মদিনার মানুষরা রসুলের জন্য পাগল হয়ে গেল, নবী আসবে, অথচ রসুল দেখেই নাই, নবী দেখেই নাই। প্রিয় উপস্থিতি আমার, রহমাতুল লিল আমার নবীজি আল্লাহর হাবিব যখন তিনি উপকণ্ঠে পৌঁছালেন, বাচ্চারা গাইতে লাগলো, তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা। আল্লাহর নবী পৌঁছাইলেন, সমস্ত মদিনার বাচ্চা কাচ্চা, নারী পুরুষ মহিলা বৃদ্ধরা রসুলের সামনে দাঁড়ায় গেল। খুব আনন্দিত হই হুল্লা লেগে গেল মদিনায়। ঈদের চাইতে বেশি আনন্দ মদিনার রাস্তাঘাট বাড়িঘর পরিষ্কার হয়ে গেল। বাচ্চারা এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের বাড়ি আসেন, আমাদের বাড়ি আমার মা পরিষ্কার করে রাখছে, আপনি আমাদের বাড়ি থাকবেন। ওই বাচ্চা বলে আমাদের বাড়ি আসেন, ওই বাচ্চা বলে আমাদের বাড়ি আসেন, ওই যুবক বলে আমাদের বাড়ি আসেন, ওই বৃদ্ধ বলে আমাদের বাড়ি আসেন। সবাই বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের বাড়ি আসেন, আপনি আমাদের মেহমান হন, আপনি আমাদের বাড়ির মেহমান হন, আপনি আমাদের মেহমান হন, আমরা জান মাল দিয়ে আপনার সেবা করব। একসাথে বলেন, জোরে বলেন। এই জন্য সারা পৃথিবীর মানুষ একরকম, মদিনার মানুষ আর একরকম। আপনি যদি দেখেন মদিনার মানুষ মেহমান প্রিয়, খুব মেহমান প্রিয়, হাজিদেরকে এরা বেশি খেদমত করে, বিরাট মেহমান প্রিয়, আর শরীফ, ভদ্র, নম্র, এত বিরাট। আপনি সারা পৃথিবীতে মদিনার মানুষের মতো ভদ্র মানুষ কোথাও খুঁজে পাবেন না, পৃথিবীর কোথাও খুঁজে পাবেন না। সারা পৃথিবী তন্ন তন্ন করে খুঁজবেন, মদিনার বাচ্চাদের মতো এত ভদ্র বাচ্চা পৃথিবীর কোথাও পাবেন না। বন্ধু, খুব মনোযোগ দিবেন। প্রিয় নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা, আমি কার বাড়ি যাব, কে বেজার হবে না, আমি আমার উট ছেড়ে দিলাম, আমার উট যার বাড়ি যাবে আমি রসুল তার বাড়ি থাকবো। বলবেন না মারহাবা? উট ছেড়ে দিছে, উট ছেড়ে দিছে। উটের নাম কাসওয়া। হেঁটে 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 যায়। আল্লাহ নবী বলতেছিলেন, আমার সাহাবীরা রে তোমরা শোনো, জিবরাইল আমিনরা আমার আল্লাহ পাঠাই দিয়ে বলেন, উটের কান ধরে নিয়ে যাবা আয়ুব আনসারীর বাড়ি, ওইখানে নিয়ে তারে বসাইবা। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম উটের কান ধরিয়ে, কাসওয়ার কান ধরে নিয়ে হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর বাড়ির সামনে বসাই দিয়েছে। ওই বাড়িতেই সেই এক হাজার বছর আগে বাদশা নির্মাণ করেছে। একসাথে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে। এই জন্য কথা বলো, কথা বলো, রক্ত কথা বলো, রক্ত কথা বলো।
সেই চারশো আলেম যারা ছিল এশকে রসুলের মহব্বতে, তাদের রক্ত তখনও পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে সারা মদিনাতে ছড়িয়ে গেল। তারা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের কাছে এসে। আল্লাহর নবীকে আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু সম্ভাষণ জানালেন। এই মিসকিনের ঘরে রাহমাতুল লিল আলামিন, ওনার ঘরটা ছিল দ্বিতল বিশিষ্ট, দুই তলা বিশিষ্ট। শুনে যাবেন, ঘরটা দুই তলা বিশিষ্ট ছিল। আল্লাহ রসুল তাকে, নবীজি তাকে, আইয়ুব আনসারী নবীজিকে সম্ভাষণ করে ঘরে নিয়ে গেলেন। রসুল বললেন, আইয়ুব আনসারী তুমি উপরে যাও, আমি নিচে থাকি। সাহাবীরা আসবে, সবাই আসলে দেখা সাক্ষাৎ হবে, উপরে যাইতে তো কষ্ট হবে, এত তার আধুনিক বিল্ডিং ছিল, তো উপরে যাইতে আমার সাহাবীদের সাথে কথাবার্তা বলতে আমার কষ্ট হবে, তারপর তাদেরও কষ্ট হবে, অতএব তুমি ওই এই উপরে যাও, আমি নিচে যাও। প্রিয় রসুলের কাছে তিনি চিঠিখানা পৌঁছাইলেন। একসাথে বলবেন না মারহাবা। আল্লাহ নবী চিঠিখানা পড়লেন, পড়ার পরে বললেন, নেকবখত বাদশা হুমায়রিকে আমি কবুল করে নিলাম। একসাথে বলবেন আল্লাহু আকবার। নেককার বাদশাকে আমি কবুল করে নিলাম। নেককার বাদশা যে আমাকে সম্মান দেখাইছে, আমার কথা শুনে আমার ইজ্জত দেখে তার নিজের সন্তানকে যারা মারলো তাদের প্রতিশোধ সে নেয় নাই, বরং আর ওই জায়গাকে সমৃদ্ধ করে থাকার ব্যবস্থা করে দিয়ে গেল। আমি তাকে মঞ্জুর করে দিলাম। সেই বাদশার বংশধর, সেই আলেমদের বংশধর ছিলেন হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু। রসুলকে পাওয়ার পরে পাগল পারা হয়ে গেল। রসুল আমার মেহমান, উপরে গেছে, শুনে যান তার জীবনী, উপরে গেছে। উপরে যাওয়ার পরে আইয়ুব আনসারী তার স্ত্রী দুজনে বলতেছে যে আমরা উপরে থাকবো, রসুল নিচে থাকবে, এটা কি করে হয়? দেখেন চেতনা কত চমৎকার, যে আমরা নিচে থাকবো উপরে থাকবো আর রসুল নিচে থাকবে, এটা কেমন হতে পারে? উপরে যাইতে হুকুম কে দিছে? আল্লাহর নবী নিজে দিছে। উপরে যাইতে হুকুম কিন্তু আল্লাহর নবী নিজে দিছে।
হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু
কিসে? ও সাউন্ড ঠিক আছে, একসাথে বলেন তো আল্লাহু আকবার, নারে তাকবীর, লা হাওলা, আমার সাথে বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আইয়ুব আনসারী উপরে, নবী নিচে। আইয়ুব আনসারী বলতেছে, হুজুর, স্বামী স্ত্রী দুইজন বলতেছে কি করে আমরা উপরে থাকবো বলো? নবীজি নিচে, আমরা উপরে, এটা হতে পারে না, আহা না হতে পারে না। রাতটা ভর চিন্তায় পড়ে গেলেন। স্বামীর স্ত্রী উপরের তালা একবারে কোনায় চলে গেলেন, যাতে বেয়াদবি না হয়, একবারে কোনায় চলে গেলেন। দুইজন কোন রকম কম্বল পেঁচিয়ে কুচুমুচু হয়ে রাত্রিবেলা বসে রইলেন। সারা রাত স্বামী স্ত্রী ঘুমান নাই। রসুল নিচে, আমরা উপরে, এটা কেমন করে হয়? নবী নিচে থাকবে, আমরা উপরে থাকবে, এমন কেমন করে হয়? সকালবেলা দুইজন নিচে নেমে আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, রসুল নিচে থাকবে আর আমরা উপরে থাকবে, এটা হতেই পারে না। হুজুর আমরা মরে যাব, তারপরেও উপরে থাকা সম্ভব হবে না। ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি হবে এই ভয়ে আমরা সারা রাত ঘুমাইতে পারি নাই, আমরা রুমের এক কোণাতে কুচুমুচু হয়ে বসেছিলাম। হুজুর আপনি দয়া করে উপরে চলে যান, আমরা নিচে থাকব। আল্লাহর নবী তাদের দিকে লক্ষ্য করে উপরে চলে গেলেন। চিন্তা করলেন, হ্যাঁ কথা তো ঠিক, তাদের কষ্ট হবে। নবী তাদের কষ্ট দিতে চান না, আল্লাহর নবী উপরে চলে গেলেন। হযরতে আইয়ুব আনসারী থেকে শুরু করে মদিনার প্রত্যেকটা মদিনার যারা আনসারী ছিলেন, তারা নিজের কন্যা সন্তানকে বিয়ে দেওয়ার আগে আল্লাহ রসুলকে জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি স্ত্রীর প্রয়োজন আছে কিনা? যদি থাকে তাহলে আমাদের ঘরে মেয়ে আছে। আল্লাহ নবী না করলে তারপর ওই মেয়েকে অন্য কোথাও বিয়ে দিতেন, কারণ আল্লাহ রসুল তো কোনো কাম পিপাসা নিবারণ করতেন না। সুন্দরী নারী দেখলেই রসুলের বিয়ের প্রয়োজন ছিল না, কারণ আম্মাজান আয়েশাকে নবী চল্লিশ বছরে বিয়ে করেছেন, আম্মাজান সাউকে সাউদাকে নবী প্রায় সত্তর বছর বয়সে বিয়ে করেছেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। কিন্তু মদিনার মানুষ এত আদাবি ছিলেন যে রসুলকে জিজ্ঞেস করতেন, হুজুর আমাদের কোনো মেয়ে আপনার পছন্দ হয়? চিন্তা করতে পারছেন কিভাবে আল্লাহ রসুলকে সম্মান করতে হবে? যদি রসুলের পছন্দ হয়, আর যদি আমরা অন্য কোথাও বিয়ে দিয়ে দিই তাহলে কেমন হবে? এটা ছিল আদব। কিন্তু রসুল তো কোনো সুন্দরী নারীর দিকে রসুলের কোনো ইয়া ইয়া ছিল না। চাইলে রসুল কত সুন্দরী নারী বিয়ে করতে পারত। আম্মা জান আয়েশাকেও তো রসুল ইচ্ছা করে বিয়ে করেন। হযরত আবু বকর সিদ্দিক বারবার পিরাপিরি করতেছে, ইয়া রাসূলুল্লাহ আমার মন চায় আপনার সাথে আত্মীয়তা করব। বলে কাকে বিয়ে দেবো? বলে আয়েশাকে। বলে সে তো কুমারী ছোট্ট। বলে ইয়া রাসূলুল্লাহ তারপর আপনি বিয়ে করেন। আচ্ছা বলেন তো, একটা বাবা বারবার বারবার বলতেছে আপনি বিয়ে করেন, বিয়ে করেন, বিয়ে করেন। আল্লাহ রসুল বিয়ে করলেন, বয়স পাঁচ বছর। একসাথে বলবেন না মারহাবা। পাঁচ বছর বয়সে একটা মেয়ে কি বুঝে? বিয়ে হলো। নয় বছর বয়সে আল্লাহ নবী ঘরে নিয়ে আসছেন। নয় বছর বয়স থেকে হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রসুলের খেদমত করেছেন।
এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাহাবায়ে কেরামের এক অনাবিল মহব্বত ছিল, হৃদয় থেকে ভালোবাসত। এই জন্য আল্লাহ বলছেন, কুল, হুজুর আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ ডাক দিয়ে বলেন, কুল, হুজুর আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কেউ যদি আল্লাহকে ভালোবাসতেই চায়, কি চমৎকার কথা, আল্লাহকে কেউ যদি ভালোবাসতে চায়, কেউ যদি বলে আমি আল্লাহকে ভালোবাসি, হুজুর আপনি বলে দেন ফাত্তাবিউনি, সেজন্য আপনি নবীর ইত্তেবা করে, অনুসরণ করে। অনুসরণটা দিলের মহব্বত থেকে আসে, মহব্বত থেকে আসে, ভালোবাসা থেকে অনুসরণ আসে। এই ভালোবাসাটা দুই ধরনের, একটা হলো মহাব্বতের সিফাতি আর একটা মহাব্বতের জাতি। মহাব্বতের জাতি মদিনার মানুষ করতেন, সিফাতি তো ছিলই। জাতি মহাব্বত করার কারণে আল্লাহর নবীর জন্য সাহাবীরা জীবন উৎসর্গ করে দিতেন। একটা সিফাতি মহাব্বত, এটা হচ্ছে আমি পাগড়ি পরেছি, রসুল পরতেন বিদায় পরেছি, আমি দাড়ি রেখেছি, রসুল রেখেছিলেন বিদায় আমি রেখেছি, আমি ঢিলে ঢোলা পোশাক পরেছি, রসুল পরেছিলেন বিদায় আমরা পরেছি।
আমরা ডান হাতে খাবার খাই, খ্রিস্টানরা বাম হাতে খাবার খায়। আল্লাহর নবী ডান হাতে খানা খেয়েছিলেন বিদায় আমরা খাই। নবীজি খাবার পর আঙ্গুল চেটেছিলেন বিদায় আমরা এখনো চাটি। উনি বাসন চেটে খেয়েছেন বিদায় আমরা চেটে খাই। আল্লাহর নবী দস্তরখানা বিছাইছিলেন বিদায় আমরা বিছাই। প্রিয় নবীর সুন্নতগুলি আমরা বেছে বেছে মেনে মেনে চলি, কারণ রসুল করেছেন আমরা করি। এটা মহাব্বতের সিফাতি। আর একটা মহাব্বত হচ্ছে মহাব্বতের জাতি। মহাব্বতের জাতির সিফাতের বেলায় নবী বলছেন, মান আহাব্বা সুন্নতি, কেউ যদি আমার আদর্শকে মহাব্বত করে, ফাকাদ আহাব্বানি, সে আমাকে মহাব্বত করলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমাকে ভালোবাসলো সে আমার সঙ্গে আল্লাহর জান্নাতে চলে গেল। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?